উত্তম কুমারকে নিয়ে একটি গবেষণামূলক বাংলা অডিও বুক আশা করি আপনাদের ভালো লাগবে। অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সহযোগিতা করুন। উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি। জন্ম ও প্রাথমিক জীবন। উত্তম কুমার, যার আসল নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়, তেসরা সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ সালে কলকাতার ভবানীপুরে একটি মধ্যবিত্ত বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা সত্যকিঙ্কর চট্টোপাধ্যায় এবং মা চপলা দেবী ছিলেন। উত্তম কুমারের শৈশব কেটেছে কলকাতার সাধারণ পরিবেশে। তিনি দক্ষিণ কলকাতার কারমাইকেল রোডে বড় হন এবং স্কুলে পড়াশোনার পাশাপাশি তিনি অভিনয়ের প্রতি আগ্রহ দেখাতে শুরু করেন। তিনি স্কুলের নাটক এবং স্থানীয় থিয়েটারে অংশগ্রহণ করতেন, যা তার অভিনয় জীবনের প্রথম সিঁড়ি হিসেবে কাজ করে। উত্তম কুমার কলকাতার সাউথ সুবারবান স্কুলে পড়াশোনা করেন এবং পরে গোয়েনকা কলেজ অফ কমার্সে ভর্তি হন। কিন্তু অভিনয়ের প্রতি তার ঝোঁক তাকে পড়াশোনার থেকে বেশি টানত। তিনি যৌবনে থিয়েটার গ্রুপে যোগ দেন এবং সেখানে তার প্রতিভা প্রকাশ পায়। চলচ্চিত্র জীবনের শুরু। উত্তম কুমার উনিশশো সাতচল্লিশ সালে তার চলচ্চিত্র জীবন শুরু করেন। তার প্রথম ছবি ছিল মায়াডোর উনিশশো সাতচল্লিশ, যদিও এই ছবি ব্যবসায়িকভাবে সফল হয়নি। এরপর তিনি দৃষ্টিদান উনিশশো আটচল্লিশ নামে আরেকটি ছবিতে অভিনয় করেন, কিন্তু সেটিও তেমন সাফল্য পায়নি। তবে তিনি হাল ছাড়েননি। উনিশশো তিপ্পান্ন সালে শরৎচন্দ্রের বসু পরিবার ছবিতে তার অভিনয় দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। এই ছবি তাকে প্রথম সাফল্যের স্বাদ দেয়। উত্তম সুচিত্রা জুটি। উত্তম কুমারের জীবনের একটি উল্লেখযোগ্য দিক ছিল তার ও সুচিত্রা সেনের জুটি। বাংলা চলচ্চিত্রে এই জুটি একটি কিংবদন্তি হয়ে ওঠে। উনিশশো তিপ্পান্ন সালে সাড়ে চুয়াত্তর ছবিতে তাদের প্রথম যৌথ অভিনয় দর্শকদের মন জয় করে। এই ছবির সাফল্যের পর তারা একসঙ্গে অগ্নিপরীক্ষা উনিশশো চুয়ান্ন, শাপমোচন উনিশশো পঞ্চান্ন, সাগরিকা উনিশশো ছাপ্পান্ন, হারানো সুর উনিশশো সাতান্ন, ইন্দ্রাণী উনিশশো আটান্ন, চাওয়া পাওয়া উনিশশো উনষাট এবং সপ্তপদী উনিশশো একষট্টি এর মতো অসংখ্য হিট ছবিতে কাজ করেন। সপ্তপদী বাংলা চলচ্চিত্রের একটি মাইলস্টোন হিসেবে বিবেচিত হয়। এই ছবিতে উত্তম কুমারের অভিনয় তাকে বাংলা চলচ্চিত্রের মহানায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে। উত্তম সুচিত্রা জুটির রসায়ন দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়। তাদের ছবি প্রেম, ত্যাগ এবং সামাজিক বাস্তবতার মিশ্রণে দর্শকদের মুগ্ধ করত। তাদের অভিনয় একটি স্বাভাবিকতা ছিল, যা বাংলা চলচ্চিত্রে নতুন মাত্রা যোগ করে। বহুমুখী প্রতিভা। উত্তম কুমার শুধু অভিনেতা হিসেবেই নয়, পরিচালক, প্রযোজক এবং গায়ক হিসেবেও প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি শঙ্খবেলা উনিশশো ষাট, কলঙ্কিনী কঙ্কাবতী উনিশশো একাশি এবং কালিকা উনিশশো একাশি এর মতো ছবি পরিচালনা করেছেন। তিনি নিজের প্রযোজনা সংস্থা উত্তম কুমার ফিল্মস প্রতিষ্ঠা করেন এবং বেশ কিছু ছবি প্রযোজনা করেন।
তার গানের মধ্যে নয়ন মেলে নয়ন রাখি এবং আমি যে জলসাঘরে বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে নিজের বহুমুখী প্রতিভার পরিচয় দিয়েছেন। রোমান্টিক নায়ক থেকে শুরু করে জটিল মানসিক চরিত্র, সামাজিক নাটক, কমেডি এবং থ্রিলার, সব ধরনের চরিত্রে তিনি সমান দক্ষতা দেখিয়েছেন। নায়ক উনিশশো ছেষট্টি, অ্যান্টনি ফিরিঙ্গি উনিশশো সাতষট্টি, চিড়িয়াখানা উনিশশো সাতষট্টি, বাগবন্দি খেলা উনিশশো একাত্তর এবং অমানুষ উনিশশো পঁচাত্তর এর মতো ছবিতে তার অভিনয় দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। বিশেষ করে নায়ক ছবিতে সত্যজিৎ রায়ের পরিচালনায় তিনি একজন সিনেমা তারকারা জীবনের উত্থান পতনের গল্প ফুটিয়ে তুলেছেন অত্যন্ত নিখুঁতভাবে। হিন্দি চলচ্চিত্রে অবদান। উত্তম কুমার শুধু বাংলা চলচ্চিত্রেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি হিন্দি চলচ্চিত্রেও অবদান রেখেছেন। তিনি ছোটি সি মুলাকাত উনিশশো সাতষট্টি, দরিয়া উনিশশো বাহাত্তর, আমানুষ উনিশশো পঁচাত্তর এবং আনন্দ আশ্রম উনিশশো সাতাত্তর এর মতো হিন্দি ছবিতে অভিনয় করেছেন। আমানুষ ছবিতে তার অভিনয় হিন্দি দর্শকদের কাছেও প্রশংসিত হয়। তবে তিনি বাংলা চলচ্চিত্রেই বেশি মনোযোগ দিয়েছেন এবং সেখানেই তার প্রধান খ্যাতি অর্জিত হয়। পুরস্কার ও সম্মাননা। উত্তম কুমার তার অভিনয় জীবনে অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। তিনি একাধিকবার শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে B F J A Bengal Film Journalists Association পুরস্কার পান। তার অভিনীত অ্যান্টনি ফিরিঙ্গি ছবি জাতীয় পুরস্কার লাভ করে। তিনি বাংলা চলচ্চিত্রের প্রথম সুপারস্টার হিসেবে বিবেচিত হন এবং তাকে মহানায়ক উপাধি দেওয়া হয়। মৃত্যুর পরেও তার প্রতি সম্মান জানিয়ে তার নামে উত্তম কুমার পুরস্কার চালু করা হয়, যা বাংলা চলচ্চিত্রের শ্রেষ্ঠ অভিনেতাদের দেওয়া হয়। ব্যক্তিগত জীবন। উত্তম কুমার উনিশশো তেষট্টি সালে গৌরী দেবীকে বিয়ে করেন। তাদের একমাত্র পুত্র গৌতম চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্রে অভিনেতা হিসেবে কাজ করেছেন। উত্তম কুমারের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক গুজব ছড়ালেও তিনি সবসময় তার কাজের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। তিনি ছিলেন একজন সাধারণ মাটির মানুষ, যিনি তার সহজ সরল ব্যবহারে সকলের মন জয় করতেন। মৃত্যু ও উত্তরাধিকার। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই উত্তম কুমার হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র তিপ্পান্ন বছর বয়সে প্রয়াত হন। তার মৃত্যু বাংলা চলচ্চিত্রের জন্য একটি অপূরণীয় ক্ষতি ছিল। তার মৃত্যুর পর বাংলা চলচ্চিত্রে একটি শূন্যতা তৈরি হয়, যা আজও অনেকে অনুভব করেন। উত্তম কুমারের উত্তরাধিকার আজও অমলিন। তার ছবিগুলো এখনও দর্শকদের কাছে সমান জনপ্রিয়। তিনি বাংলা চলচ্চিত্র একটি নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন এবং তার অভিনয়, স্টাইল এবং ব্যক্তিত্ব পরবর্তী প্রজন্মের অভিনেতাদের জন্য অনুপ্রেরণা হয়ে আছে। তার ছবি এবং গান আজও বাঙালির হৃদয় স্থান করে আছে। উপসংহার। উত্তম কুমার শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের একটি যুগের প্রতীক। তার অভিনয়, বহুমুখী প্রতিভা এবং দর্শকদের সঙ্গে সংযোগ তাকে অমর করে রেখেছে।
তার অবদান বাংলা চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মহানায়ক উত্তম কুমার বাঙালির গর্ব এবং বাংলা সিনেমার অমূল্য সম্পদ।